লা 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 লা। আজকে আমি উড়বো, গোটা জঙ্গল ঘুরবো, বিকেলে বাড়ি ফিরবো।
টরি, কিরে তিথি, এত খুশি কিসে? সেই তখন থেকে দেখছি তুই গান গেয়ে যাচ্ছিস।
আরে জানিস না, আজকে আমার জন্মদিন, তাই আমি মাকে বলেছি আজকের দিনে আমাকে পূর্ব দিকের জঙ্গলে একটু যেতে দাও। মা রাজি হয়ে গিয়েছে। কোনোদিন দেখিনি পূর্ব দিকে জঙ্গল, সবার মুখে শুনেছি ভীষণ সুন্দর।
হ্যাঁ, আমিও কোনোদিন যাইনি। আমিও আন্টিদের মুখে শুনেছি জঙ্গলটা নাকি খুবই সুন্দর।
তুই কি আমার সাথে যাবি?
না রে, আমি যাব না, যার ইচ্ছা আছে, তবে মা যেতে দেবে না। তুই যা একা, কিন্তু সন্ধ্যার আগে ফিরে আসবে, কারণ ওখানে রাতের বেলায় পেঁচাদের রাত চলে।
তুই টেনশন করিস না, আমি সন্ধ্যা হওয়ার আগেই ফিরে চলে আসবো। থাক তাহলে আমি গেলাম। ওয়াও, কত সুন্দর জঙ্গল! আমি তো আজকে না আসলে বুঝতেই পারতাম না। আজ পূর্ব দিকে জঙ্গল এসে খুবই ভালো লাগছে। কাকুলি যদি আসতো খুব খুশি হয়ে যেত। আমি আবার পরের সপ্তাহে আসবো। খুবই সুন্দর। অনেক ঘোরা হলো, এবার বাড়ি যেতে হবে। যাই তাড়াতাড়ি যাই, না হলে আবার সন্ধ্যা হয়ে যাবে। এই কি, আমি তো রাস্তা চিনতে পারছি না। এদিকে যাব না ওদিকে যাব কিছুই বুঝতে পারছি না। সন্ধ্যাও তো আসতে চলেছে, এখন আমি কি করি? হে খোদা, আমায় পথ দেখিয়ে দাও। এ কি, এখানে একটি বিশাল বড় পাখি, আমাকে খেয়ে নেবে না তো? হে খোদা, আমাকে রক্ষা করো, আমাকে খেও না প্লিজ। জঙ্গলে হারিয়ে গেছি, আমি আর বাড়ি চিনতে পারছি না, দয়া করে আমাকে মেরো না।
<laughs> না না, আমি তোমায় মারবো না, আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। বলো, তোমার কি হয়েছে?
আমি আজ সকালে এই জঙ্গলে ঘুরতে এসেছিলাম, এরপর আমি পথ হারিয়ে ফেলেছি, আমি আর চিনতে পারছি না।
ও, এই ব্যাপার। তাহলে তোমাদের বাড়ি কোন দিকে, তুমি কি কিছু বলতে পারবে?
আমি উত্তর দিকের জঙ্গলে থাকি, বড় পাকুড় গাছটির উপরে।
উত্তর দিকের জঙ্গলে, ওই যে নদীর পাশে ওটা নাকি?
হ্যাঁ, আমার ওখানেই বাড়ি।
আমাকে দেখে ভয় পাবার কিছু নেই, আমি তোমার বন্ধুর মতো, ঠিক আছে? তোমাকে আমি দেখে আসব।
সত্যি বন্ধু, তুমি আমায় রেখে আসবে? তাহলে না খুব ভালো হবে। তাহলে তুমি আমায় রেখে আসো।
ঠিক আছে, চলো, তোমাকে আমি এক্ষুনি রেখে আসছি। এবার যেদিন জঙ্গলে আসবে আমায় খবর দেবে, আমি তোমাকে গোটা জঙ্গল দিয়ে ঘুরে দেখাবো।
ঠিক আছে বন্ধু,
চলো তাহলে তোমায় রেখে আসি।
টাটা বন্ধু, একদিন আমাদের বাড়ি আসবে।